গোয়ালিনি, দাঁড়িয়ে কি ভাবছো বাটি হাতে?
আচ্ছা খুব ভালো। হ্যাঁ,
একদিন কাপ একদিন বাটি, এটা কি হচ্ছে বুঝতে পারছি না।
বাটি, আজকে বাটি তেল নিয়েছি, আজকে বাটি তেল নিয়ে ওর বাট মালিশ করবো। চল, তুই যদি আজকে দুধ না দিয়েছিস।
কেমন হয়ে গেছে
সামনের বাটও যেন ফুসফুস করছে। বাটে তার বেরিয়েছে কিন্তু দুধ নেই।
তার বেরিয়ে
এই তো ন্যাল করছে। ইস কি অবস্থা দেখ।
গোয়ালিনি,
আচ্ছা খুব ভালো। হ্যাঁ,
দাঁড়িয়ে কি ভাবছো বাটি হাতে? একদিন কাপ একদিন বাটি, এটা কি হচ্ছে বুঝতে পারছি না।
বাটি, আজকে বাটি তেল নিয়েছি, আজকে বাটি তেল নিয়ে ওর বাট মালিশ করবো।
ও আচ্ছা তাই?
হ্যাঁ দেখো দাঁড়িয়ে আছে কি করে, তাই ভাবছি যে দুধ তুই আজকে ঠিক মতো দিবি তো নাকি দিবি না।
ও দুধ হবে কিনা ঠিক মতো সেইটাই চিন্তা করছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা আসো।
দেখছি, দেখেছো কিভাবে ভাবছে।
এ দেখছে কিভাবে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ও তো জিভ বের করে চাটছে আর কি, যখন কখন দুধের বাটে মুখ দেওয়াই দেয়, মায়ের গুঁতো দিচ্ছে আবার।
দেখেছিস ফালতু গরু দেখেছিস?
ফালতু, ও মেরে ফেলে দেবে তোমাদের সবার।
ইস, গুঁতো মুতো সব ফেলে দিচ্ছে। ও মেয়ে গরু, ওর চাল চালন দেখে মনে হয় ও ছেলে গরু।
কোনোদিন এরকম অভদ্রতা করিনি সব অন্য অন্য গরু।
কই গো দাদু? কই গো দাদু?
ও মা, গিলের গায়ে ঘা হয়েছে নাকি এটা?
কি জানি
এই দেখো দেখি নাকি, এই যে মা, না দাগ
দেখি মা,
ঘেঁষা লেগে লেগে মনে হয়। কি হয়েছে তোর?
দেখি।
তুই কি বলছিস, তুই দুধ দিবি?
কই দেখি না।
খেয়ে ফেলবো আবার দিচ্ছে।
আমার কই গো ধরেছে দাদু?
কি বলছিস তুই?
দাদু কই?
ওই তো ওখানে আছে। যা বার দেখে মন ভেঙে গেছে আমার।
এই হয়ে গেছে, ওই তো দুধ খাওয়া হয়ে গেছে।
ও মা, আমি ইয়ে জল আনিনি, তুমি না টানো না।
জল আনিস নি?
বাবা, বাটি কিচ্ছু নেই মা, ঠক ঠক করছে। ইস, একটা কিছু নেই, খেয়ে নিয়েছো?
খাওয়া পায় না, হ্যাঁ কষ্ট করে পড়ে না।
দাঁড়া,
ওই দেখ
চল ভালো করে দাঁড়া, ভালো করে দাঁড়া।
কোনো দেবো আবার আবার
ওই তো মারছে দেখো, মার খাচ্ছে।
কিভাবে গুতোয় দেখ,
অটোমেটিক্যালি দুষ্টুমি করছো। ওই দেখো, দেখতে পাচ্ছ?
ফালতু একেবারে।
চল, তুই যদি আজকে দুধ না দিয়েছিস।
নেই বেশি।
আর হবে না,
ও মালিশ করতেই দুধ বেরিয়ে যাচ্ছে, কত না দুধ ওর বাটে। কিন্তু আওয়াজটা বেশ দিচ্ছে আজকে, ভালো।
দিচ্ছে না।
না ফুরফুর করছে ওর বাট, ফুরফুর করছে ওর বাটটা,
শ্যামলী রহস্য হচ্ছে তুই দুধ দিস না কেন?
আর কিচ্ছু নেই। দেখো
তো 5-6 মাস দুধ দে বাবুদের খাওয়ার জন্য।
এক মাস হতে না হতে ও দুধ বন্ধ করে দিচ্ছে। না হবে এইরকম হবে বুঝলে, 400-500 করে দুধ হবে।
ও তাই হলে ওদের খাওয়ার দুধটা হবে।
আবার চুপচাপ শোনে কানে করে।
আর কদিন বৃষ্টি হচ্ছে না তো, সেই জন্য গাটা আবার নোংরা হয়ে গেছে। বৃষ্টি ভিজে ভিজে পুরো সাদা হয়ে গেছিল। ও সুচিত্রা কি বলছে ও?
কাঁঠাল গাছগুলো খালি হয়ে গেছে, ভালো লাগে না দেখতে কাঁঠাল।
ও মা কাঁঠাল খেতে পারছে না, কাঁঠাল খেয়ে তোমার এত বড় সর্বনাশ হলো, তুমি তাও কাঁঠালের কথা ভাবছো?
না না, দেখতে কেমন হয়ে গেছে না এখন, কাঁঠাল ধরে থাকতে তো দেখতে সুন্দর।
সামনের বাটও যেন ফুসফুস করছে, সামনের বাটগুলো ভরতে থাকে। শ্যামলি দুধ কই গেলি রে? ভাবলাম পায়েস খাবো তোর দুধের।
কি হবে না
মায়ের অবস্থা দেখো কি হয়েছে দেখো।
এরকম করে মুছতে গেছি তো হাত দে আর ব্লাউজে দেবে
এই তাড়াতাড়ি ওঠো।
না, আমি এখন দুধ ছেড়ে উঠতে পারবো না।
কি হবে?
কি গোয়ালিনি তো মা তখন ওরকম হয়ে থাকবে।
দুধ ছেড়ে উঠলে দুধ টেনে নেবে। হ্যাঁ, আমার হয়ে গেছে প্রায়। কি রে, তুই না খেয়ে টয়লেট করে
আরে নাড়াচাড়া দিও না,
দাঁড়াও, হয়ে গেছে আমার, ভেঙে যাবে। বাবা, ওটা এটা কি গন্ধ? লক্ষ্মী।
টয়লেট করেছে।
হুম,
কি মুশকিল।
এইভাবে থাকবে সারাদিন। দেখি সরা সরা,
সহ্য হয় এইসব? গুঁজি
বালতিটাকে ধরো দেখি।
দেওয়া আপেল করতে হবে। ই কি জ্বালাতন বললেন
এইসব কেউ করে? তুলতেও কষ্ট। না, ছেড়ে দাও। কি হয়েছে? জুতো কোথায়?
দেখেছিস? খুলবো তো।
এই নে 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 নে, দুধ খাই নে, এই দুধ খাই নে, নে।
বলেনি কতটা দুধ দিল?
বালতি থেকে তো দুধ খাবে না ও। বা এত দুধ দিয়েছে আমি তাকাতে পারছি না।
যে কি
500 হয়নি, 500 হয়নি,
কতটা?
কি বাজে ব্যাপার।
কাল আরো কম হবে। আজকে সারাদিন ঘাসের মধ্যে হবে।
আরেকজন চেল্লাচ্ছে বালতি নিয়ে। মত কত করে খাচ্ছি
ঠিক আছে,
না, বাটের তার বেরিয়েছে কিন্তু দুধ নেই।
পার বেরিয়ে
এই তো ন্যাল ন্যাল করছে।
ইস কি অবস্থা দেখ, কিছু নেই। টেনে নামা, যা বেরিয়েছে তাও টেনে দে।
এই হয়নি
না হ্যাঁ ঠিক আছে, পাতিক কর, শ্যামল পাতিক কর। কি চমক দিচ্ছে। ওই যে মাকে কি করে গুটোচ্ছে বলে একটু দিচ্ছে।
এই কেউ এরকম ছিল
মায়ের সঙ্গে বেশ হয় ওর।
হ্যাঁ
না পরের বার সামনের বারগুলো টেনে ভাল লাগবে। এই পরের বাড়িতে মনে হচ্ছে ভালো দুধ দিল না,
শ্যামলী ম্যাজিক দেখায়, তোমরা কি বলো সেটাই দেখে, বুঝলে?
না লুকিয়ে রেখেছিল এটা দুধটা ওর মেয়ের জন্য। আরেকজন কি বলতে চাই, চিল্লাচ্ছে শুধু। চলো
ও নেবে না।
গিরেল খাবে লোক, গিরেলে না। চলো 500 হয়নি তখন বললাম, তো এই 500 হয়েই গেছে।
বেশি
500 বেশি তো, 500 বেশি।
500 করছে,
আমার তো আইডিয়া নেই, মাথায় মশা কামড়েছে।
প্রায় 800 থেকে 900 দুধ আছে।
ইস না না,
মায়ের কাছে শোনো,
হ্যাঁ
হ্যাঁ
বেশি কথা বল।
800 তো অবশ্যই হবে।
চলে যাচ্ছে ওদের
চলো চলো চলো।
গোয়ালে যাচ্ছে,
হ্যাঁ, মাথায় অনেক মশা কামড়েছে আমার, প্রচুর করছে। তো চলো, এই দেখো খেতে ব্যস্ত,
ওই দেখো।
ওর মা যাচ্ছে ওর পেছন পেছন, দেখো ও খেতে খেতে যাচ্ছে কিভাবে। হ্যাঁ তো শ্যামলীও ঘরে ঢুকে গেল, এবার আমরাও যাই। তো চলো টাটা। ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট করো। আজকের মতো পর্যন্ত।